আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের যে মাসালাটি আপনাদের সম্মুখে নিয়ে আসছি সেটি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল দেখে আপনারা যেই ইউটিউব থাম্বনেল দেখেছেন সেটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। সো আজকে আমাদের আলোচনা আলোচ্য বিষয়ের দিকে আমরা চলে যাই। প্রথমত আমরা বলতে চাবো যে ফরজ গোসলের সময় কোনো অংশ শুকনো রয়ে গেলে পরবর্তীতে তা ধুয়ে নিলে হবে কিনা, এই সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। আসল বিষয়টা হলো, ফরজ গোসলের সময় আমরা সমস্ত শরীর ধৌত করা ফরজ, আর ফরজ গোসলের সময় নাকে এবং মুখে পানি দেওয়া এটিও ফরজ। অর্থাৎ গোসলের ফরজ তিনটি, তিনটির মধ্য থেকে কোনো একটি যদি রহিত হয়ে যায়, তিনটি থেকে যে কোনো একটি যদি আপনি না করেন পরবর্তীতে এটি করলে হয়ে যাবে কিনা এই সম্পর্কে আমরা আলোচনাটা করব। এই বিষয়ে আমরা সুনানে ইবনে মাজার একখানা হাদিস বর্ণনা করব। সুনানে ইবনে মাজা এক নম্বর খণ্ড চৌরাশি নাম্বার পৃষ্ঠার মধ্যে এই হাদিসটি উল্লেখ আছে এবং ফতোয়ায়ে হিন্দিয়া এক নম্বর খণ্ড পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি উল্লেখ আছে। বেদায় উসনা এক নম্বর খণ্ড একশত বারো নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের এই মাসালাটি উল্লেখ আছে। আপকে মাসায়েল আর উনকা হল তিন নম্বর খণ্ড পাঁচশত এক নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি উল্লেখ আছে। ফতোয়া দারুল উলুম দেওবন্দ দুই নম্বর খণ্ড সাতশত একচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি উল্লেখ আছে। বলে যে যে মাসালাটি সেটি হলো সৌরাতান মাসালা। ফরজ গোসলের সময় যদি কোনো অংশ শুকনো রয়ে যায়, অর্থাৎ সারা গা থেকে যে কোনো একটা জায়গা, চুল পরিমাণ জায়গাও যদি শুকনো থেকে যায়, তখন আপনার পরিপূর্ণ অজু সরি পরিপূর্ণ গোসল হবে না। পরিপূর্ণ গোসল হওয়ার জন্য সমস্ত শরীর ধৌত করা ফরজ। আর এর থেকে যদি কোনো একটি জায়গা শুকনো রয়ে যায় তাহলে কি করবে বা এর করণীয় কি, এটাও বলে দেওয়ার চেষ্টা করব। বলে যে যদি কোনো জায়গা শুকনো রয়ে যায় পরবর্তীতে এটি ধুয়ে নিলেই হয়ে যাবে, এর উত্তর এটাই। এই মাসালার উত্তরটি হলো যে কোনো একটি জায়গা যদি শুকনো রয়ে যায় তাহলে পরবর্তীতে ইহা ধুয়ে নিলে কোনো ক্ষতি হবে না, অর্থাৎ পরবর্তীতে এটি ধুয়ে নিলেই বা এই জায়গা ভিজিয়ে দিলেই আমাদের ফরজিয়াত আদায় হয়ে যাচ্ছে। এই কিতাবগুলিতে এটাই বোঝা যাচ্ছে। এই কিতাবের রেফারেন্সে আমরা এতটুকুই পেয়েছি। অর্থাৎ আমরা বুঝতে পেরেছি যে গোসল যদি ফরজ হয় তাহলে তিনটি ফরজ যদি একসাথে আমরা না করতে পারি, না আদায় করতে পারি, তাহলে পরবর্তীতে যদি আলাগ আলাগ সময়, পৃথক পৃথক সময়ে যদি আমরা এটি ধুয়ে নিই তাহলে আমাদের গোসল এর ফরজিয়াত আদায় হয়ে যাবে, অর্থাৎ ফরজ গোসল আদায় হয়ে যাবে। কথার কথা, কেউ যদি গোসল করার সময় কুলি করতে ভুলে গিয়েছে, এখন সে কুলি করে নাই, তো পরবর্তীতে যদি এটি উজু করার সময় যদি কুলি করে তাহলে তার সেই ফরজিয়তটা আদায় হয়ে যাবে। নাকে পানি দিতে মনে নেই, পরবর্তীতে যদি সে নাকে পানি দেয় তাহলে সেই ফরজিয়ত আদায় হয়ে যাবে, আর দ্বিতীয়বার গোসল করা লাগবে না। অতএব আমরা যে মাসালাটি বুঝতে পারলাম সেটি অবশ্যই আমাদের খুব একটি জরুরি মাসালা ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা এর থেকে ইস্তেফাদা নিয়ে থাকেন, এর থেকে উপকৃত হয়ে থাকেন, সো এটাই আমাদের কাম্য। আবার বরাবরের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। মা আসসালাম। সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।